আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome করছি আজকে নতুন এবং ইউনিক একটি রেসিপিতে। গ্রাম বাংলাতে অনেকেই অনেকভাবে মোরগের মাংস বা মুরগির মাংসটা রান্না করে থাকে, কিন্তু গ্রামের যে অথেন্টিক স্বাদ সেটা শুধুমাত্র মা দাদিদের হাতেই পাওয়া যায়। আমি আজকের এই রেসিপিতে আপনাদের সাথে সহজভাবে শেয়ার করব গ্রামের লোকেরা বা গ্রামের নানি দাদিরা আসলে কিভাবে দেশি মুরগির মাংসটা রান্না করে তার একটি সহজ রেসিপি। দুর্লভ এই রেসিপিগুলো কিন্তু আর পাওয়াই যায় না, তবে আমার চ্যানেলে আপনারা এই ধরনের রেসিপি হরহামেশাই পেয়ে থাকবেন। চলুন তাহলে কিভাবে রেসিপিটি করছি সেটি দেখে নিচ্ছি। প্রথমেই নিয়েছি কিছু গোটা মশলা, আস্ত রসুন, আদা, তেজপাতা, কালো এলাচ, লবঙ্গ, কিছু দারুচিনি, সাদা এলাচ, গোটা ধনিয়া এবং আস্ত জিরা। আমি এই সমস্ত মশলাগুলো ব্লেন্ডার জারে নিয়ে বেটে নেব। আপনারা চাইলে এই সেম কাজটাই শিলপাটায়ও করতে পারেন। শিলপাটার বাটা মশলার একটা আলাদা টেস্ট রয়েছে। এবার আমি মাটির পাত্রে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল। এই রান্নার তেলটা সামান্য গরম হয়ে আসলেই এইখানে ব্যবহার করছি কিন্তু বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজগুলোতে একটু মোটা সাইজ করে রেখেছি, আপনারাও চেষ্টা করবেন সেম ক্যাটাগরিতে কাটার জন্য। এখন পেঁয়াজটা আমি একটু ট্রান্সপারেন্ট হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি গোটা মশলা, তিনটি দারুচিনি, দিয়ে দিচ্ছি সাদা এলাচ তিন টুকরো, আমি এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো কালো এলাচ। এবার সমস্ত মশলাগুলোকে আমি তেলের মধ্যে খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এই রান্নাগুলো কিন্তু আমাদের ঐতিহ্য বহন করে থাকে। দেখতে দেখতে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আস্ত জিরা। এখন সমস্ত মশলা খুব ভালোভাবে ফ্রাই করে নিয়ে এখানে দিয়ে দিব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আমি ঝালটা কম খাই, তবে দেশি মুরগির মাংসে ঝালের পরিমাণটা একটু বেশি লাগে, তাই আমি মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সেই মশলাটা, অর্থাৎ এই ম্যাজিক মশলাটাই কিন্তু গ্রাম বাংলায় অথেন্টিক স্বাদ বহন করবে। এখন এই মশলাগুলোর সঙ্গে পেঁয়াজটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। মাংস রান্নার ক্ষেত্রে মশলা কষানোটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনারা যতটা ভালোভাবে মাংসের মশলাটা কষাবেন আপনাদের মাংসের টেস্ট বারও ঠিক ততটাই ভালো হবে। মশলা কষাতে কষাতে আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে জাস্ট পাঁচ মিনিট কুক হতে দিব। যখন তেলটা ট্রান্সপারেন্ট হয়ে আসবে তখনই আমি এখানে মাংসটা অ্যাড করব। এখন আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করছি জাস্ট তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট পর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা। আমি মুরগির মাংসটা কিন্তু রেগুলার কাট করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে ছোট বা এর থেকে বড় করেও নিতে পারেন। এখন আমি ধোয়া মাংসগুলোকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি চাইলে এখানে আলু ব্যবহার করতে পারতাম, তবে আমাদের মা দাদিরা যে রান্নাটা করে, মানে গ্রামের যে অথেন্টিক স্বাদটা, সেটা কিন্তু শুধুমাত্র পেঁয়াজ দিয়েই সম্ভব। ওনারা ঠিক এই প্রসেসেই মাংসটাকে রান্না করে থাকে। এখন আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব মাংসটা প্রপারলি কুক হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাংসগুলো অর্ধেক পরিমাণ হয়েই গিয়েছে। আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকেই যে পানিটা বের হয়েছে সেই পানিতেই মাংসটা এইটি পার্সেন্ট কুক হয়ে যাবে। এই পর্যায়ে আমি আরও একবার ঢাকনা দিয়ে রান্না করব আরও দশ থেকে পনেরো মিনিট। পানি কিন্তু একদমই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি গরম পানি। মাংস রান্নার প্রসেস কিন্তু সবার একই ধরনের হয়ে থাকে, তবে জাল আর মশলার পরিমাণ ভেদে মাংস রান্নাটা এক একজনের এক এক রকম হয়ে থাকে। আমি এখানে আড়াই কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি, আর এই পানিটা শুকিয়ে জাস্ট অল্প পরিমাণে ঝোল থাকবে। এখন আমি ঢাকনা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করেছি যতক্ষণ না মাংসটা প্রপারলি কুক হয়ে যায়। মাঝখানে আমি দুটো আস্ত রসুন অ্যাড করেছি, এটা একদমই অ্যাডিশনাল, আমি আমার পছন্দের জন্য এটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্যবহার করবেন না। দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে রান্না করা শেষ। আমার ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে এসেছে, অর্থাৎ গা মাখা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু স্ট্রং আসে, অর্থাৎ আপনারা যখন গরম ভাত দিয়ে মাংসের টুকরা এবং কাঁচামরিচটা কামড় দিয়ে খাবেন, আপনারা মনে করবেন যে এটা যে আসলে কি খাচ্ছি, অর্থাৎ আমরা সেই গ্রামের যেই স্বাদটা পাই সেটা কিন্তু পাবো। আমার মাংস রান্নাটা একদমই শেষ। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।